ঠাকুরগাঁওয়ে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনের শুভ উদ্বোধন করা হয়েছে। রবিবার সকালে শিশুদের টাইফয়েড থেকে সুরক্ষা দিতে দেশব্যাপী কর্মসূচির আওতায় ঠাকুরগাঁও বালক উচ্চ বিদ্যালয়ে বেলুন উড়িয়ে টিকাদান ক্যাম্পেইনের শুভ উদ্বোধন করেন ঠাকুরগাঁও প্রশাসক ইশরাত ফারজানা। এতে আরও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন Thakurgaon civil surgeon doctor Mohammad Anisur Rahman, জেলা শিক্ষা অফিসার মাধ্যমিক মোহাম্মদ শাহিন আক্তার সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ ও জেলার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। এই কর্মসূচির আওতায় পৌর শহরের দুইটি স্কুল সহ সদরের নয়টি ইউনিয়নের মোট এগারোটি স্কুলের টিকাদান কেন্দ্রে শিশুদের টিকা প্রদান করা হবে। এক মাস ব্যাপী এই কর্মসূচিতে নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী ঠাকুরগাঁও জেলায় চার লক্ষ বিশ হাজার আটশত বাইশ জন শিশুকে বিনামূল্যে ইনজেক্টেবল টাইফয়েড টিকা দেওয়া হবে বলে জেলা সিভিল সার্জন জানান।
স্থানে একটুখানি ব্যথা, ফুলে যেতে পারে, লালচে হতে পারে এবং হচ্ছে গিয়ে জ্বর, যে কোনো টিকারই এটা স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে।
এই জেলায় নয় মাস বয়স থেকে চোদ্দ বছর বয়সী সকল ছেলে মেয়েকে টিকাদান প্রদানের লক্ষ্যে আমরা প্রস্তুতি গ্রহণ করেছি এবং আশা করি যে আমাদের যে টার্গেট রয়েছে চার লক্ষেরও অধিক শিশু।